চলে আসলাম metro rail station Agargaon. Agargaon এখন আমরা যাব বিমান বাহিনী জাদুঘর। এই যে মেট্রো রেল কত দ্রুত চলছে। এটা কি নামতাছ? লিফট, লিফট সিঁড়ি। আমরা এখন যাব কোথায় খাদিজা? এই তো আমাদের যে ডেস্টিনেশন সেখানে চলে আসলাম। ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করি। আমি পারতাম শুধু একা ঘুরতে, ভিডিও মেক না করতে, কিন্তু আপনারা যেন ঘরে বসে বিনোদন পান এর জন্য আমার মূলত ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল, মেট্রো রেল স্টেশনে আছি। আমরা এখন যাব বিমান বাহিনী জাদুঘর আগারগাঁও। পুরো ভিডিও জুড়ে থাকেন, দেখতে পারবেন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। বর্তমানে অবস্থান করছি মতিঝিল মেট্রো রেল স্টেশনে। আমরা এখন যাব আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। পুরা ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। আপনারা শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হই। আশা করি আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। চলে আসলাম মেট্রো রেল দিয়ে ঢাকার আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে। বিমান বাহিনী জাদুঘর শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা। রবিবার সরকারি ছুটি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যারা আসবেন এই সময়টা মেনটেন করে আসবেন। আসেন আমরা জাদুঘরটি ঘুরে দেখি। বর্তমানে দাঁড়িয়ে আছি বিমান বাহিনী জাদুঘরের সামনে। এটা হচ্ছে একটি রাশিয়ান বিমান। এটা আমাদের বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষিত আছে। এখানে পুরো ডিটেল লেখা আছে সাইনবোর্ডে। এই প্লেন দিয়ে চড়তো রাশিয়ার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী। এটা আমাদের দেখার জন্য প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে। আসুন আমরা ভিডিও আকারে দেখি।
আমি তো এলাম রাস্তা থেকে না ওইটা গেলে বসেন ওই যে মাই
হাই হা করছ।
সত্যিকারের বিমান কেমন দেখছেন? এই যে এই যে বিমান বাহিনী জাদুঘর আসলাম, বিমানের সামনে দাঁড়িয়ে আছি। বড় কি সুন্দর পাখা।
ও আর কি কোন হানা আসছ?
খাইজা কই ঘুরতে আসছো?
বিমান বাহিনী জাদুঘর।
হ্যাঁ,
ঘুরো তুমি করো, তোমার লাই আছে যে।
ভাই ভিতরে সামনে দাও, ওই যে মাহি হাত লাগ হামিম গেছে।